আজকে যদি মনে যাই আমার রাস্তা যদি রাস্তা থেকে কেউ না তুলে প্রয়োজনে শহীদ দেবো কিন্তু সংস্কার করে তবেই করে ফিরবে ইনশাল্লাহ আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না সবাই সবাই বেরোয় আসবে ন্যাশনাল ঢাকা আমাদের মধ্যে ভয় ঢুকানোর চেষ্টা করছে কিন্তু এটা এটা হবে না বৃথা যাবে আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি আমাদের ভাইদের যেভাবে মেরেছে আমি নিজেও ইঞ্জুরিতে আছি আমি তারপর আজকে আন্দোলনে আসছি আমরা কিন্তু মানে দমে যায় না এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই উঠে আসছি যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন বিথা বৃথা যায় নাই এখন পর্যন্ত বাবাকে বলে আসছি আজকে যদি মরে যায় আমার লাস্টে যেন রাস্তা থেকে কেউ না তুলে আমার ছাত্র যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে আমাকেও তখন যে বিজয় ঘোষণা করে আমার লাস্ট দিন তারা দাফন করে এটা বাসা থেকে বলে আসছি এখন কি হবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ নারী শিক্ষার্থীর গায়ে হামলা করে ছাত্রলীগ সবচেয়ে নিম্ন কাজ করছে কোনোদিন এমন তো করে নাই পাকিস্তানি আমলে আমরা নারী শিক্ষার্থীর উপর হামলা করে না আমরা শুরু থেকেই বলে আসছি এটা একটা অরাজনৈতিক আন্দোলন এবং এই আন্দোলন যৌক্তিক শিক্ষার্থীদের আন্দোলন এই আন্দোলনে দেশে আপামর জনসাধারণের একটা ভূমিকা আছে এবং সমর্থন আছে যেটা আমরা সব সময় পেয়েছি আমরা যদিও বলেছি এটা একটা অরাজনৈতিক আন্দোলন কিন্তু আপনারা কালকে দেখেছেন আমাদের কোনোই ইচ্ছা ছিল না মারামারি করার একটা নির্দিষ্ট গোষ্ঠী একটা নির্দিষ্ট দল আমাদের নাম বলতে অসুবিধা নেই সেটা ছাত্রলীগ তারা এই আন্দোলনকে পরিকল্পিতভাবে রাজনৈতিক বানিয়েছে এবং আপনারা যদি দেখেন গত পরশু মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই লাঠি বৃষ্টি লাঠি কিংবা ইটপাটকেলের বৃষ্টি বন্দুকের ঝঞ্ঝাননি বাদ দিয়ে কলম তুলে দিয়েছেন খাতা তুলে দিয়েছেন একদিন পরে কিন্তু ছাত্রলীগ তাদের হাতে খাতা কলমগুলো দেখিয়ে দিয়েছে এবং তাদের হাতে খাতা কলমগুলো কী ছিল তাদের হাতে খাতা কলম ছিল হকিস্টিক তারা নিয়ে এসেছিল ল রড লোহা ইত্যাদি এবং বারবার আমরা যেটা বলার চেষ্টা করেছি যে আসলে গতকাল কোনো সংঘর্ষই হয় নাই কালকে যেটা হয়েছে সেটা হচ্ছে হামলা সংঘর্ষ হওয়ার জন্য দুই পক্ষের মারামারি করতে হয় আমাদের দুটো হাত ছাড়া কালকে কিছুই ছিল না যার ফলে কালকে আমরা বেধর ওপেটন খেয়েছি এবং আপনারা যদি দেখেন মানুষ মানুষকে যেভাবে মারতে পারে ছাত্রলীগ কালকে তার সমস্ত সীমা অতিক্রম করেছে মেয়েদের গায়ে হাত তোলা হয়েছে মেয়েদেরকে গায়ে পাথর বৃষ্টি করা হয়েছে এবং সেখানে কাউকে ছাড় দেওয়া হয় না তারা কুকুর একটা কুকুর পর্যন্ত আছে আমাদের কার্জন হলে কুকুরটাকে পর্যন্ত ছাড় দেয় কুকুরের মাথা পর্যন্ত বাড়ি মেরেছে তো এই পর্যায়ে যাওয়ার পরে একটা আন্দোলনকে আজকে আপনারা দেখেছেন আমরা আজকেও বিক্ষোভ সমাবেশ করতে এসেছি এখানে আমাদের আসুর আমাদের আসলে অস্ত্রের সাথে কোনো পরিচয় নাই অস্ত্রের কোনো ট্রেনিং নাই তাদের মতো তারা শুরু থেকে অস্ত্রের সাথে পরিচিত তারা নিয়মিত ট্রেনিং প্রাপ্ত এবং আজকে তারা কি করেছে আজকে আমরা আসার সময় দেখলাম তারা বিভিন্ন স্থান থেকে টোকাই ভাড়া করেছে টোকাই ভাড়া করে তারা আজকে সাধারণ শিক্ষার্থীদের উপর আন্দোলন আন্দোলনের উপর হামলা করতে এসেছে আজকের আন্দোলনটা একদিন না একদিন শেষ হয়ে যাবে কিন্তু ছাত্রলীপ্ত থাকবে এর পরবর্তীতে কোনো আন্দোলনে কোনো পরিপ্রেক্ষিতে যদি তারা বলে তারা সাধারণ ছাত্রদের জন্য কাজ করে তাদের ইতিহাস ছাত্রদের ইতিহাস তাহলে তাদের দ্বিতীয়বার করে ভাবা উচিত যে তারা ছাত্রদের উপরেই বারবার হামলা করে এসেছে আমি আঠারো আহত হয়েছিলাম কিন্তু চব্বিশে আন্দোলনটা করতে হবে এবং আমার পাঁচটা বাইকে শহীদ হইতে হবে তারপর আমি গড়ে ফিরে যাব এটা হতে পারে না আমরা সুনিশ্চিতভাবে বলে ওনাকে দিচ্ছি সুনির্দিষ্টভাবে বলে দিচ্ছি আমাদের দাবিটা যৌক্তিক আমরা সংস্কার চাই আমরা বাতিলের কথা কখনো বলেছিলাম না উনি বিরক্ত হয়ে গেলেন বাতিল করে দিলেন আবার কুটকে দিয়ে আবার নিয়ে আসলেন আমার পাঁচটা বাইয়ের রক্ত আজকে আমার বাংলার মাটি রক্ত রঞ্জিত করছে সেই রক্ত বিদা যেতে দেব না আমরা অবশ্যই অবশ্যই প্রয়োজনে শহীদ কিন্তু সংস্কার করে করে তবেই এই যে ছাত্রদের গায়ে ছাত্রীদের গায়ে হাত তোলা হয়েছে এটা এটা কিন্তু সরকার অবশ্যই সরকার কানে গেছে কিন্তু সরকার কেন স্টেপ নিচ্ছে না তারা কেন পদক্ষেপ নিচ্ছে সরকার কিন্তু একটা নারী নারীর গায়ে হচ্ছে হাত দিয়েছে কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন নিচ্ছে না সরকার কেন চুপ করে আছে আমরা কিন্তু সরকার বিরোধী আন্দোলনে নামি নাই আমরা নামছি আমাদের অধিকারের জন্য আমরা দেশের নাগরিক আমরা নিজের অধিকার অবশ্যই আমরা নিজের অধিকার নিয়ে বলতে পারবো রাজপথে নামতে পারবো এটার মানে এই না যে সরকার বিরোধী আন্দোলন আমরা নামছি আমরা কি হয়ে গেলাম রাজাকার হয়ে গেলাম ভাই আমরাও বাঙালি আমাদের বাপ আমাদের দাদারাও দাদাদের বাপেরাও যুদ্ধ করছে আমরাও মুক্তিযোদ্ধার ভাই সন্তান আমরাও কিন্তু কোটা পাই কিন্তু আমরা কেন আসছি আমরা যাতে মেয়েরার মূল্যায়নটা হয় এজন্যই আসছি আর কিছুই না আমরা ন্যাশনালের স্টুডেন্ট আমরা এতদিন কিন্তু কেউই রাস্তায় নামি নাই কিন্তু আজকে আমরা বাধ্য হয়েছি কেন বাধ্য হচ্ছি যে অন্যায় ভাবে কেন যেহেতু হলে মেয়েরাও সেফ না ছেলেরাও সেফ না এটা কি অন্যায় হচ্ছে কোটার দাবি না মানতে পারতেন আপনি একটা যৌক্তিক সমাধান দিতেন কিন্তু কোনো সমাধান না দিয়ে এটা কোনো হামলা এটা মানুষের উপর মেনে নেওয়া যায় না আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না সবাই সবাই বের আসবে ন্যাশনাল ঢাকা কলেজ বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে ওরা ভাবছে যেভাবে সহিংসতা চালাবে এটা হবে না যদি আমরা আরো দাঁড়াবো আমরা কালকে আবারও দাঁড়াবো এইভাবে এইভাবে সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢুকানোর চেষ্টা করছে কিন্তু এটা এটা হবে না বৃথা যাবে